দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সম্মেলন আয়োজিত হল পানপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
তৃণমূল কংগ্রেসের কৃষক সংগঠন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সম্মেলন আয়োজিত হল পানপুরে অবস্থিত অভিরামপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই দিনের সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের রাজ্য সভাপতি তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি লুফতার রহমান, আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকা রহমান, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সোনালী সিংহ রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুকুর আলী পুরকায়েত সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের রাজ্য সভাপতি তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা কৃষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি লুফতার রহমান জানান, 2026-এর বিধানসভা ভোটকে পাখির চোখ করে তারা লড়াইয়ে নামছেন। তারই রূপরেখা এই সম্মেলনে তৈরি হবে, যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কৃষক ও ক্ষেত মজুদরা।
আজকে প্রধানত এটা আমাদের একটা রাজনৈতিক সম্মেলন, কাজেই এখানে বার্তাটা রাজনৈতিকই হবে। আপনারা জানেন যে এখন সব থেকে বড় যে আক্রমণটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে করা হচ্ছে সেটা হচ্ছে এসআইআর। এই এসআইআর নিয়ে মানুষের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে এবং নাম না উঠলে মানুষের যে খুব খারাপ অবস্থা হবে, এই যে আতঙ্কের পরিবেশ, ইতিমধ্যেই অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন আপনারা। কাজেই এইটার বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার হব এই রাজনৈতিক সম্মেলন। এছাড়া কৃষক সংগঠনের পক্ষ থেকে আমরা একথা বলতে চাইব যে কেন্দ্রীয় সরকারের যে কৃষি নীতি, আমরা তার বিরুদ্ধে, তার কারণ ওই কৃষি নীতিতে তারা যা বলেছিলেন এখনো পর্যন্ত সেসব কিছুই করতে পারেনি। যেমন ধরুন, কৃষকের আয় দ্বিগুণ করবেন বলেছিলেন 22 সালের মধ্যে, এখনো সেটা সম্ভব নয়। এইসব মিলিয়ে আমাদের মূল যে বক্তব্য, সেই বক্তব্যটা এই জায়গাতেই দাঁড়াবে যে কেন্দ্রীয় সরকার যা করতে পারে, আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার থেকে অনেক বেশি করেছে। এটাই আমাদের রাজনৈতিক বক্তব্য।
কৃষকদের জন্য আমাদের প্রথমেই বলি, 1977 সাল থেকে যে সরকার চলছিল, বামপন্থ সরকার, 34 বছর প্লাস তারা রাজত্ব করেছে পশ্চিমবঙ্গে, তারা কৃষকদের জন্য একটিও কাজ করেনি, তারা কোনো উন্নয়নমূলক কাজ করেনি, কোনো খতিয়ান নেই। আর মমতা ব্যানার্জি 2011 সালে ক্ষমতায় আসার পরে কৃষকদের যে কি উপকার করেছে, কত উন্নয়ন, কত প্রকল্প, সেটা আমরা নিজেরাও এখনও ভালো করে জানি না যে দিদির প্রকল্প কত আছে কৃষকদের নিয়ে।
একটা কৃষক যদি মারা যায় 60 বছরের বয়সের আগে, তাকে 2 লক্ষ টাকা করে একটা অনুদান দেওয়া হয়। এছাড়া অনেক অনেক অনুদান, ট্র্যাক্টর, পাওয়ার টিলার এবং কৃষিকাজের যন্ত্রপাতি, স্প্রে, এবং কেন্দ্রীয় সরকার কৃষকদের উপর যে বুলডোজার চালাচ্ছে, রাসায়নিক সারের যে দাম বাড়িয়েছে, দিদি এর জন্যও আন্দোলন করছে, প্রতিবাদ করছে। কৃষকদের জন্য কোনো সরকার দেখে না, একমাত্র নজির সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একটা মডেল কৃষকদের।
এই বার্তাটাই কৃষকদের।
এই বার্তাটাই আমরা কৃষকদের আজকে দেব, কৃষকদের যাতে আরও সোচ্চার হয়। 2026-এ নির্বাচনকে সামনে রেখে পাখি চোখ করে আজকে আমরা এই রাজনৈতিক সম্মেলন আজকে এখানে আমরা করতে চলেছি।
আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার, এরপর দমদম ব্যারাকপুর সাংগঠনিক, এরপর আরবিনা খাতুন, আরবিনা খাতুনকে এখানে আসার জন্য অনুরোধ করছি। একটা প্যাচ নিয়ে চলে। বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান জাহির খান। যাচ্ছেন মামুদপুর পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা মালাকার, প্রিয়াঙ্কা মালাকার মহাশয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।